সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আমাদের আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে ধাপে ধাপে পরিবর্তন। সফলতার মতো পরিবর্তনও ধাপে ধাপে হয়, তড়িঘড়ি কিছুই হয় না। পরিবর্তনের পথে চলবার সময়ে এই কথাটা মনে রাখা জরুরি। এই কথাটাও সত্যি যে আপনি বর্তমানে যে অবস্থায় আছেন সেখানে আসতেও অনেক সময় লেগেছে, তাহলে এই অবস্থা থেকে পরিত্রাণ পেতেও যে সময় লাগবে এ তো নিতান্তই স্বাভাবিক। ভবিষ্যৎ পথ ভবিষ্যৎ পথ বেশ বন্ধু, পথে পথে ধৈর্য এবং প্রস্তুতি না থাকলে এই পথে
ভালো।
আপনাদের সামনে যে ছেলেটি
ভাগ্যটা ভালো রে।
আসতে বেশি দূরে আবার
আস্তে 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 কষ্ট করি
এ হাতার গেছি বাবা, এ হাতার নড়কিছি না।
হাতে ধর, হাতে ধর, হাত পানি ধর, হাতে ধর না।
আস্তে আরো দাঁড়িয়ে করবো
এ কাকাই সরে তুই হাত ধরে হাড্ডি নড়ছে, এই হাড্ডি নড়ছে, হাড্ডিকে সই করে না
ও মা গো,
না, বেশি অত জোরে কষ্ট করার দরকার নেই,
না হাড্ডি সই না করলে তো ফির মরে দোষে বেলা। এই যে এই যে
ও আমার দম করে এসেছে গো।
এ দাম খাইস টাটকাটা ভালো হইলো আর আমার বেচারা মুখে ভয় লাগে।
অজ্ঞান হয়ে ফিরে আসছে। ভাইস্তে আর দাঁড়িয়ে করবেন নাই
এ হাত দিয়ে তো ভাত খাওয়া মানুষের রাতে।
ও মা গো,
ভাইস্তে গো আসিস নে।
এ সগারে হাসি, এ কামে সগারে হাসি রে।
ও মা গো,
না রো
ও মা,
মাঝে ফিরে দিছে রে, মাঝে ফিরে দিছে, ফিরে দিছে।
হ্যাঁ, ইয়ের একটা স্বভাব আছে, মোর খুব পছন্দ।
কি তা সবার মধ্যে বসে এ নড়ছে গোস্তখান আর ফুলি গেছে, হাত দিকে ভাঙছে।
হ্যাঁ, ফুলি গেছে কেনা?
ইয়ে
ভাত খাস কেন করি?
এলাই রই এলাই এলাই রই এলাই রই
এলাই রই, এলাই রই, আর ওই আসার নোয়া ঘুতে পারছ ঘুরিয়ে মোর ঘুরতে মরে যাচ্ছে।
এলাই রই এলাই রই এই দুনিয়া দশে রই।
দেখি কি ফুলিয়ে
ও দিগো দোষ গো আসার।
এ চাঙা এ বস ওই
সকালবেলা কি রে ঢং করছে কা?
হ্যাঁ দাঁড়িয়ে ময়ে আসতে পার।
চাঙা গুলো বলে, চাঙা গুলো বলে
আল্লাহ ভালো করে আল্লাহ
না গিলি ছিলিন তো, না গিলি ছিলিন এ মাসু।
আল্লাহ গো, আল্লাহ গো।
না আগো তারা
আগা বলে ওটা ওটা তো গেলে কি যাও, ওটা তো হাত নেওয়া
আগো
বরফ দিলে তো হইলো। হ
হ্যাঁ বরফ দিলে।
না বরফ দিয়ে তার ফের দিয়ে না দিলি ওরা অনেক দূর পাস করছে।
আল্লাহ ভালো কর আল্লাহ, এই খুব পছন্দ, আল্লাহ ভালো কর।
দেখছো ভাইরা কি কথা।
হ্যাঁ।
হাত মুখ হাত মুখ।